এটা লাল কালার, এটা পিঙ্ক কালার, এটা সবুজ কালার, এটা পেস্ট কালার, হলুদ কালার।
ওকে, আচ্ছা,
এটা হলো আমাদের সর্বোচ্চ ছোট সাইজ লাভ পান্ডা ব্লেজার মিনি।
লাভ
হলো আমাদের ক্যান্ডি আইটেম, এটা আপনার চায়না ক্যান্ডির মতন আর কি। আমাদের কাছে আছে এই যে এখানে ছোট সাইজ, তারপরে এখানে 85 টাকা করে ধরে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, ও এর মধ্যে আবার সাইজ আছে তাই না? 85 টাকা।
জি, এগুলো মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট এটা।
ওকে, এটা হচ্ছে বিড়াল ক্যাপ, এটা প্রাইস।
জি, এটা বিড়াল, এটা বড় পশমের বিড়াল। জি, জরি ক্যাপ, এটা আপনার 80 টাকা। এগুলো আপনার ফ্রক মাল, ক্যাপ সিরিজ আর কি।
এটা হচ্ছে ফ্রক। আচ্ছা, এটা হচ্ছে সবার থেকে ছোট সাইজ, এটা দাম
এগুলো আপনার ক্যাপ সাইজ। জি, এটা আপনার 110 টাকা করে।
110 টাকা, কালার হবে।
জি, আছে, কালার দেওয়া যাবে। জি,
তো দর্শক, যারা teddy বিয়ার বা পান্ডা পুতুল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। যারা মূল তৈরিকারকদের কাছ থেকে একেবারে চিপ রেটে পাইকারি নিতে চান, দর্শক এই ভিডিও দেখলে আপনারা কিন্তু উপকৃত হবেন। দেখতে পাচ্ছেন তাদের এখানে কিন্তু সব ধরনের কালেকশন রয়েছে, ছোট বড় সব ধরনের কালেকশন, এবং প্রত্যেকটা প্রোডাক্ট তাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এখানে দেখেন কি পরিমাণে কালেকশন তাদের রয়েছে, একেবারে হাউসফুল কালেকশন। তাদের কারখানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীর চরে, আর এটি হচ্ছে ভাইদের পাইকারি শোরুম। লোকেশন হচ্ছে বিসমিল্লা টাওয়ার, এটি হচ্ছে মিটফোর্ড নলগোলার মধ্যে পড়েছে বিসমিল্লা টাওয়ার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চায়না থেকে শুরু করে দেশি তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরিকৃত সব ধরনের কালেকশন রয়েছে, বড় ছোট সব ধরনের কালেকশন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে এই সব কালেকশনই দেখাবো, পাইকারি দাম দর সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং এরূপ নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া, নতুন নতুন পাইকারি পণ্যের সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক পান্ডা পুতুলের কালেকশন, এগুলো তো সবই ফ্যাক্টরিতে তৈরি তাই না?
আপনি কেমন আছেন? জি, এগুলো সবই আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
জি,
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় মোটামুটি কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে?
এখান থেকে আমাদের ন্যূনতম যেই অ্যামাউন্টটা, এখান থেকে আপনার 5000 টাকার মতো মালের অর্ডার করতে হবে এবং ফুল টাকা আগে পেড করতে হবে। কেউ যদি বলে কন্ডিশনের মাধ্যমে, সেটাও দেওয়া যাবে,
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে যাবে তাই তো?
সারা বাংলাদেশে দেওয়া হয়।
আচ্ছা, এখানে সর্বনিম্ন কালেকশন কত টাকা থেকে শুরু আছে?
আমাদের সর্বনিম্ন যে মালটা, ওইটা হলো আপনার 50 টাকা থেকে শুরু।
মাত্র 50 টাকা থেকে শুরু।
জি জি, আমাদের অনেক অনেক কালেকশন, তো আমরা একটা একটা করে শুরু করি।
আচ্ছা,
তো আমাদের সর্বপ্রথম এটা হলো খরগোশ।
এটা হচ্ছে খরগোশ।
জি, এটা খরগোশ, এটা আপনার 70 টাকা করে পড়বে।
ওকে, এটা প্রাইস কত পড়বে? মাত্র 70 টাকা।
জি, 70 টাকা করে পড়বে।
আচ্ছা, এই খরগোশের মধ্যে অনেক অনেক আইটেম আছে তাই না?
জি, খরগোশের ভিতরে কালার হবে 4টা।
আচ্ছা, 4টা কালার হবে।
জি, এই হলো কুকুর।
এটা হচ্ছে কুকুর।
জি, এটা তারা কুকুর।
আচ্ছা, তারা কুকুর, এটা প্রাইস 70 টাকা না?
জি, এটাও 70 টাকা আপনার। এর ভিতরে 4-5টা কালার হবে।
এটার মধ্যে 4-5টা কালার হবে।
জি, এটা হলো আমাদের ক্যাপ।
ওকে, এরপরে কি কালেকশন আছে? এটা হচ্ছে ক্যাপ, পান্ডা ক্যাপ।
জি জি, পান্ডা ক্যাপ, পান্ডা আর কি।
আচ্ছা,
এটা আপনার 75 টাকা করে পড়বে।
মাত্র 75 টাকা।
জি, এই যে
একটু ঘুরে দেখাও তো। ওকে, এগুলা প্রাইস কত পড়বে? 75 টাকা।
75 টাকা করে পড়বে মাত্র।
খুচরা নিয়ে তো 150 টাকা 200 টাকা বিক্রি করতে পারবে।
এগুলো অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা, মাত্র 75 টাকা পাইকারি দাম। এর মধ্যে অনেক অনেক কালার হয় তাই না?
জি, এগুলো 4-5টা কালার।
ওকে,
এটা হলো আমাদের সর্বোচ্চ ছোট সাইজ লাভ পান্ডা ব্লেজার মিনি।
লাভ পান্ডা মাত্র কয় টাকা?
50 টাকা।
50 টাকা।
জি
দেখেন লাভ পান্ডা মাত্র 50 টাকা। এগুলো নিয়ে 150-200 টাকা বিক্রি করতে পারবেন।
জি, 150-200 টাকা করে বিক্রি করে, নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের।
ওকে, এগুলো সবই হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। কামরাঙ্গীর চরে হচ্ছে ফ্যাক্টরি, তাই তো?
জি জি।
আচ্ছা আচ্ছা, লাভ পান্ডা। এরপর একটু এইটা দেখি, এইটা কি কালেকশন?
এটা হলো আমাদের ক্যান্ডি আইটেম, এটা আপনার চায়না ক্যান্ডির মতন আর কি, আমাদের কারখানায় তৈরি, নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও নিজস্ব কারখানায় তৈরি, একেবারে হুবহু চায়নার মতনই তো মনে হচ্ছে।
জি, হুবহু চায়নার মতন বিক্রি করা যাবে।
কেউ নিয়ে চাইলে চায়না বলেও বিক্রি করতে পারবে।
এখানে আমার ট্যাগ লেভেলও লাগানো আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার আছে অনেকগুলো, তাই না?
জি, যেগুলোর মধ্যে 4-5টা কালার হয়।
ওকে, একটু দেখি তো, একটু ঘুরে ঘুরে।
এই যে এটা লাল কালার, এটা পিঙ্ক কালার, এটা সবুজ কালার, এটা পেস্ট কালার, হলুদ কালার, সবই নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
ওকে, আচ্ছা, এগুলো সবই নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা আপনার 300 টাকা করে।
মাত্র 300 টাকা।
জি, অবশ্যই এগুলো এরকম দামে বিক্রি করা যায়।
এগুলো নিয়ে 500 টাকা বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা, আর কি কি কালেকশন আছে?
এটা সাইজ আছে, এই যে এখানে ছোট সাইজ, তারপরে এটা হচ্ছে মিডিয়াম সাইজ আপনার, এটা মিডিয়াম সাইজ, এটা ছোট, আর এই তো বড় এটা।
ও, এর মধ্যে আবার সাইজ আছে, তাই না? মিডিয়াম সাইজ, ওকে। আচ্ছা আচ্ছা, এর মধ্যে বড় সাইজও আছে।
জি, এই যে এটা বড়টা আপনার 400 টাকা, আর এই যে এটা হচ্ছে আপনার ছোটটা, এই যে ছোটটা, এটা 200 টাকা।
বড়টা কত করে পড়বে? 400 টাকা। আচ্ছা, ওকে, এটা কত? 200 টাকা।
জি,
এটা প্রাইস পড়বে হচ্ছে 200 টাকা। ওকে, আর এই কালেকশনটা কি কালেকশন এইটা?
এটা হচ্ছে আমাদের আরেকটা কাঠডল টাইপেরই, এগুলো আর কি চায়না মালের আর কি, কপি মাল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চায়না মাল, চায়না মালের কপি।
জি জি জি, আমাদের কারখানায় তৈরি।
এটা প্রাইস কত?
এটা আপনার 85 টাকা করে ধরে দিব আমরা।
85 টাকা।
জি জি, পাইকারি দাম এগুলা, এর থেকে কমে হবে না।
আচ্ছা, পাইকারি দাম। ওকে, এর থেকে কমে তো আর হবে না।
সেটা যদি কেউ আসে ওটা আলোচনা সাপেক্ষে আমরা যদি কনসিডার করতে পারি তো আমরা করে দেবো।
আচ্ছা, বেশি কোয়ান্টিটির প্রোডাক্ট নিলে তখন দেখা যাবে।
বেশি কোয়ান্টিটি দিলে আমরা একটু কনসিডার করে দেবো।
এর মধ্যে কালার থাকবে, তাই না?
এর মধ্যে 4টা 5টা কালার হবে।
আচ্ছা
আবার সেম এগুলারই আপনার একটা হাতি আছে আর খরগোশ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার মধ্যে আবার একটা হাতি আছে।
এই যে হাতি, জি হাতি,
আচ্ছা, এটার দাম সেম 75 টাকা, 85 টাকা।
এই যে এটাও সেম 85 টাকা করে, 85, জি 85 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এর ভিতরে আরেকটা হলো এই যে এটা খরগোশ,
আচ্ছা, এটার মধ্যে আবার একটা খরগোশও আছে।
জি এটাও 85 টাকা করে।
এটা কত? এটাও 85। আচ্ছা, ওকে, 85।
জি
এরপরে এই যে এগুলো দেখতে পাচ্ছি এই বস্তাটায়, ওকে, আচ্ছা, ওকে
জি জি, এগুলো আপনার ফরাক, মিনি ফরাক, এগুলো মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট।
ওকে ওকে, এগুলো প্রচুর চলে মার্কেটে,
এটা আপনার, জি জি, এগুলো প্রচুর চলে। এটা আপনার 70 টাকা করে মিনি ফরাক।
মাত্র 70 টাকা।
জি, মাত্র 70 টাকা করে,
70 টাকা নিয়ে এগুলো 150 টাকা বিক্রি করলে তো দ্বিগুণ লাভ।
দ্বিগুন লাভ। এই তো
আচ্ছা, মেলাঘাটে তো এই যে পান্ডা পুতুল বা teddy bear আইটেম মেলাঘাটে তো প্রচুর চলে।
প্রচুর চলে ভাইজান।
যে সকল বেকার ভাই রয়েছে স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, তারা চাইলে 5-10 হাজার টাকা পুঁজি নিয়ে এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি, ব্যবসা করতে পারবে।
আচ্ছা, একটু লোকেশনটি আবারও বলে দিতে চাই দর্শক, এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট।
জি, আমাদের
এই মার্কেটটি কিসের জন্য বিখ্যাত?
এই পাইকারি মার্কেটের জন্য বিখ্যাত,
পাইকারি মার্কেট। বিশেষ করে এখানে পান্ডা পুতুল, তারপরে যত ধরনের মানে ঘর সাজানোর, ঘর ডেকোরেশন করার জন্য যত ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কালেকশন সবই এই মার্কেটে পাওয়া যায়।
সব এই মার্কেটে পাওয়া যায়।
তো লোকেশন হচ্ছে ঢাকার মিটফোর্ড নলগোলা।
নলগোলা
এটি হচ্ছে একেবারে ঢাকার বাবুবাজার ব্রিজের সাথেই, চকবাজারের একটু সাথে, চকবাজার এবং বাবুবাজার ব্রিজের ঠিক মিডল পয়েন্টে।
বাবুবাজার একটু সাথে মিডল পয়েন্টে বিসমিল্লাহ টাওয়ার 4, চতুর্থ তলায় আসতে পান্ডা হাউস।
এটা মার্কেটের নাম হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার, লেভেল 4, চতুর্থ তলায় আসতে হবে। আর দোকানের নাম হচ্ছে তৌফিক পান্ডা হাউস। ওকে, স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে। দর্শক যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রতিনিয়ত পাইকারি মার্কেট, পাইকারি পণ্যের সন্ধান পেতে, ব্যবসায়িক তথ্য পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওতে কোন কোন পণ্য নিয়ে ব্যবসায়িক তথ্য পেতে চান, পাইকারি পণ্যের সন্ধান পেতে চান, কমেন্ট বক্সে জানাবেন, আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা এখান থেকে আরো আরো কিছু কালেকশন দেখব। এরপর কি দেখব?
এরপরে আমাদের এখানে এই যে এগুলো আছে ছোট মাল, বিড়াল।
আচ্ছা, এটা হচ্ছে বিড়াল।
জি, এটা বিড়াল, এটা বড় পশমের বিড়াল।
ওকে, এটা প্রাইস মাত্র 70 টাকা।
এটার প্রাইস 70 টাকা। জি, 70 টাকা।
আচ্ছা, ওকে,
আরেকটা কথা বলতে চাই দর্শকের উদ্দেশ্যে, যে আমাদের এখানে যদি কেউ স্বল্প পুঁজিতে 99 আইটেম নিতে চান, যে 99-এর ব্যবসা, ওনারা এখান থেকে আইসা আমাদের হিউজ পরিমাণ 99-এর আইটেম আছে, ওইগুলা আমাদের এখানে 50 টাকা থেকে শুরু করে 70 টাকা পর্যন্ত আছে, যেগুলা মূলত মানুষেরা 99-এর জন্য ব্যবহার করে, বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 99-এর শপে কিছুদিন আগেও একজন আমাকে ফোন দিয়েছিল, এটা হচ্ছে মতিঝিল থেকে, যে ভাই 99-এর প্রোডাক্ট নিব, আমাকে একটা সন্ধান দেন।
জি জি
আমি ওনাকে বললাম যে ভাই 99 প্রোডাক্টের শপে কিন্তু ভ্যারাইটিস আইটেম বিক্রি করা হয়, তো বিভিন্ন দোকান থেকে কালেকশন করতে হবে।
জি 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 জি,
মোটামুটি 50 বা 1 টাকা থেকে 90 টাকার মধ্যে বা 70 টাকার মধ্যে কালেকশনগুলো কিনে 99-এর দোকানে তুললে এভারেজে 99 টাকা করে বিক্রি করলে প্রচুর প্রফিট থাকে। ওকে, যদি কেউ পান্ডা পুতুল নিতে চান 99-এর শপের জন্য, তারা ভাইদের এই শপ থেকে নিতে পারেন।
প্রফিট থাকে। এই যে আমাদের হিউজ পরিমাণের আইটেম আছে।
ওকে, আচ্ছা, আর কি কি কালেকশন আছে? এই ছোট এইটা একটু দেখি তো, এটা সুন্দর লাগতেছে,
জি জি, এটা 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 হলো আমাদের জরি ক্যাপ।
জরি ক্যাপ।
জি, জরি ক্যাপ।
এটা প্রাইস 80 টাকা, মাত্র 80 টাকা।
এটা আপনার 80 টাকা করে পড়বে। জি, অনলি 80 টাকা। জি
ওকে, দেখেন, আর এখানে কোয়ান্টিটি দেখেন, প্রত্যেকটা কিন্তু বিগ কোয়ান্টিটি রয়েছে। ভাইদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি যার কারণে তারা নিজেরা তৈরি করে।
জি, আর নিজে ফ্যাক্টরি।
আমরা কিন্তু অনেক ভিডিওতে তৌফিক পান্ডা হাউজের কারখানা দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে আমাদের 2020 Vlogs পেজ ভিজিট করে তাদের অন্যান্য ভিডিও দেখতে পারেন। সব ভিডিওতে তো আসলে কারখানা ভিজিট করা সম্ভব নয়। তো এখন আমরা দেখবো কি কালেকশন। আচ্ছা,
এখানে আমাদের আরো ক্যাপ আইটেম আছে, ফরাক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু বড় সাইজ দেখি।
জি জি
ওকে, আচ্ছা, এখানে এক এক করে আমরা একটু দেখাই। যেমন এই আইটেমটা অনেক সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে ফ্রক।
জি, এই আইটেমটা এটা হলো আপনার ফরাক, ফ্রক মাল। জি, ফ্রকের সিস্টেম, বুকে হার্টওয়ালা।
ওকে, আচ্ছা, ওকে, 200 টাকা, এটা হচ্ছে 200 টাকা দাম পড়বে।
এটা আপনার 200 টাকা করে পড়বে। জি, 200 টাকা। এটা 200 টাকা। এর আরেকটা সাইজ আছে,
আচ্ছা আচ্ছা, এটারই বড় সাইজ, এটা কত?
এটারই বড় সাইজ। জি, এটা আপনার 240 টাকা অনলি।
240 টাকা। এটা হচ্ছে মাত্র 240 টাকা।
জি, এটার বড় সাইজ।
এটা হচ্ছে বড় সাইজ। ওকে ওকে, এর থেকেও বড় আছে, মানে এখানে বিভিন্ন সাইজের কালেকশন দেখেন স্টক করে রাখা রয়েছে, সেই সুন্দর।
এর বড় আরেকটা আছে। জি জি, এর চাইতে জি, এটা হচ্ছে এটার বড়।
এটা কত?
এটা আপনার 340 টাকা করে পড়বে।
340 টাকা। দেখেন কত কম দামে কত সুন্দর একটা আইটেম, 340 টাকায় নিয়ে 1000 টাকা বিক্রি করতে পারবেন দোকানে।
জি,
মেলাঘাটে যদি আপনারা 600 করেও বিক্রি করেন তাও দেখেন ডাবল লাভ, তাই না?
ডাবল প্রফিট হচ্ছে এখানে।
ও আচ্ছা আচ্ছা, দ্বিগুণ প্রফিট হচ্ছে।
জি
অনেক অনেক কালেকশন, একটা ভিডিওতে আসলে কত কালেকশন তুলে ধরা যায়, তারপর আমরা যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করতেছি। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। এরূপ আপডেট আপডেট ভিডিও পেতে, পাইকারি পণ্যের মার্কেটের সন্ধান পেতে অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।
এখন দেখবো হচ্ছে আরেকটা কালেকশন।
জি, এগুলো আমাদের ক্যাপ সিরিজ আর কি।
আচ্ছা, ওকে, সুইট ক্যাপ, এটা প্রাইস 160 টাকা।
এগুলো আপনার ক্যাপ মাল, এটা হলো আপনার সুইট ক্যাপ। জি, এটা হলো আপনার 160 টাকা করে। জি, অনলি 160 টাকা।
কালার তো হবে বিভিন্ন ধরনের কালার।
কালার হবে, কালার দেওয়া যাবে, কালার নিয়ে কোনো ইয়ে হবে না সাইজ।
আচ্ছা, এটার থেকে একটু বড় সাইজ।
জি, এটা আপনার 230 টাকা।
ওকে, 230 টাকা।
জি, এটা হলো আপনার মাত্র, জি, এটার ভিতর কালার থাকবে সাইজ।
আচ্ছা, এটার মধ্যেও কালার থাকবে। 230 টাকা। এর থেকেও বড় সাইজ।
জি, এর চাইতে বড় সাইজ।
কত চমৎকার কালেকশন দেখেন, মানে গ্রুপ বাই গ্রুপ আছে।
এই যে, জি, এটা আপনার 340 টাকা।
এটা প্রাইস 340 টাকা।
জি,
আচ্ছা, এরপর কি দেখবো আমরা?
এরপরে আমাদের এই ক্যাপের আইটেমই সর্বছোট সাইজ একটা আছে, আমি যেটা আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে দেখেন দর্শক।
এই যে এই সুইট ক্যাপের সবার ছোট সাইজ।
এটা হচ্ছে সবার থেকে ছোট সাইজ।
জি, এটা আপনার 110 টাকা করে।
এটা দাম 110 টাকা।
জি, আছে যেরকম কি এই যে এগুলো আছে, যারা আর কি স্বল্প টাকা একটু ভালো মানের মাল নিতে চান তাদের জন্য এগুলা অনলি 130 টাকা করে এগুলা।
এখানে দেখেন মানে, আচ্ছা, অনলি 130 টাকা।
জি,
আচ্ছা, এর মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের কালার হবে।
বিভিন্ন ধরনের কালার আছে, কালার দেওয়া যাবে। জি জি, আমাদের এই যে গুড়া মালের ভিতরে যদি আরেকটা দেখাই, মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট এটা, এটা মাত্র 60 টাকা।
ওকে, আচ্ছা, ওকে ওকে, এটা দাম 60 টাকা।
জি, ঝিলেক বড় পশমে শাইনিং পান্ডা।
আচ্ছা, দেখেন মানে A to Z collection রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন।
বড় এক একটা পান্ডা আছে।
আচ্ছা, বড় বড় পান্ডা রয়েছে।
জি জি, বড় বড় পান্ডা আছে।
আচ্ছা
যেরকম কি আমি আপনাকে দেখাই যে এই মালটা আপনার হলো তারা পান্ডা।
আচ্ছা, তারা পান্ডা
জি, এটা আপনার 550 টাকা করে পড়বে।
550 টাকা।
আর এটা হলো আপনার 600 টাকা।
পরেরটা 600 টাকা।
আর এই যে এটা হলো আমাদের সর্ববড় ক্যাপ সাইজ।
সব থেকে বড় ক্যাপ সাইজের পান্ডা, লাভ পান্ডা
জি জি, এটা সবচেয়ে বড় ক্যাপ সাইজের পান্ডা। জি, এটা আপনার 550 টাকা করে পড়বে।
550।
জি, 550 টাকা।
ওকে, পরেরটা।
এটাও আপনার সেম প্রাইসই পড়বে, এটা আপনার 600 টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি আমরা তারা পান্ডার কথা বলি তাহলে এগুলা 600, দুটোটাই এই 600 আর কি, কালার ডিফারেন্ট, সবই এক একটা কালার হবে।
আচ্ছা, ওকে ওকে,
আর ওই কর্নারের ওইটাও 650 টাকা।
আচ্ছা আচ্ছা। এক কথায় যারা ব্যবসা করবে তারা সরাসরি যোগাযোগ করলে স্ক্রিনের নাম্বারে সারা বাংলাদেশে অনলাইনে পাইকারি নিতে পারবে।
জি জি
সেক্ষেত্রে যদি 5000 টাকার মাল নেয় সর্বনিম্ন ফুল টাকা অ্যাডভান্স করতে হবে, আর যদি বেশি টাকার পণ্য নেয় সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে নিতে পারবে।
জি জি, না, আমি এটা যেটা ক্লিয়ার, আমি এটা যেটা আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এখান থেকে যারা মাল নেবেন, আমাদের যারা কাস্টমার আছেন, তারা যদি কন্ডিশনের মাধ্যমে দিতে চায় তাহলে হাফের একটু বেশি কম পেইড করতে হবে, দেনটা বাকিটা কন্ডিশনে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে যে নিয়ম সেখানে হলো আপনার ফুললি টাকা পেইড করা। আর যদি কোনো কাস্টমার যদি বলে যে ভাই আমি কন্ডিশনে নেবো, সেটাও আছে, আপনি হাফের একটু বেশি টাকা পেইড করে বাকিটা কন্ডিশনে রাখতে পারেন। এইটা হচ্ছে
আচ্ছা, আর যদি কেউ সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন তাহলে তো একেবারে বেস্ট হয়।
একেবারে বেস্ট যেটা হয় আর কি।
ওকে, তো সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তো আমাদের উদ্দেশ্য সন্ধান দেওয়া, আমরা চেষ্টা করি বিভিন্ন পাইকারি মার্কেটের সন্ধান এবং সাথে সাথে পাইকারি পণ্যের সন্ধানগুলো এবং মূল তৈরিকারকদের সন্ধানগুলো আপনাদের সামনে ভিডিও আকারে তৈরি করে ব্যবসায়িক তথ্য সম্বলিত একটা ভিডিও আপনাদের সামনে প্রচার করতে, যাতে করে যারা নতুন ব্যবসা করতে চান বা যারা অলরেডি ব্যবসা করেন তারা উপকৃত হন।
জি, আপনার উপর।
এরূপ আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকের মতো পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।